৫ আগস্টের পরবর্তী সময়ে Awami League সরকারের পতনের পর জামায়াতে ইসলামী দ্রুতই দেশের রাজনৈতিক মঞ্চে প্রাসঙ্গিক হয়ে ওঠে। দীর্ঘ সময় নিষ্পেষণের শিকার হওয়া এই দলটি এখন মাথা তুলে দাঁড়িয়েছে এবং বাংলাদেশের রাজনীতিতে শক্ত অবস্থান নিশ্চিত করেছে। স্থানীয় সূত্রগুলো বলছে, জামায়াত আজ দেশের ক্ষমতাধারী জনগোষ্ঠীর একটি গুরুত্বপূর্ণ অংশে পরিণত হয়েছে। দলের সদস্যরা বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে নেতৃত্বের দায়িত্বে অবস্থান করছে এবং তার রাজনৈতিক প্রভাবকে আরও শক্তিশালী করেছে। এর পাশাপাশি আসন্ন নির্বাচনে জোটবদ্ধ হওয়ার প্রস্তুতি নেওয়ার পরিপ্রেক্ষিতে জামায়াত দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র বিএনপিকে ছেড়ে নতুন দিক নিয়েছে। ছাত্রদের নতুন দল NCP র সঙ্গে সমঝোতার গুঞ্জন রাজনৈতিক অঙ্গনে চলছে। NCP র সঙ্গে মিত্রতা গ্রহণের মাধ্যমে জামায়াত এখন বিএনপি থেকে আলাদা অবস্থান নিয়েছে এবং দেশের রাজনীতিতে তাদের প্রভাব বিস্তারের নতুন সুযোগ তৈরি হয়েছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সংস্কার এজেন্ডাকেও দলটি নিজেদের অনুকূলে আনার চেষ্টা চালাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভোটের রাজনীতিতে জামায়াত এককভাবে বড় শক্তি নয়, সেই কারণেই NCP র সঙ্গে থেকে রাজনৈতিক মঞ্চে নিজেদের উপস্থিতি নিশ্চিত করতে চাইছে দলটি। পাশাপাশি তারা নির্বাচনী প্রক্রিয়ায় সংস্কারের দাবিও তুলেছে, যা তাদের রাজনৈতিক কৌশলকে আরও শুষ্ক ও কার্যকর করছে। গত বছরের আগস্টে Awami League সরকার জামায়াতকে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করার পরও দলটির কর্মীরা নিজেদের পরিচয় গোপন রেখে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়েছে। তবে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর জামায়াত আরও প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করে। স্থানীয় পর্যায়ে তারা ধর্মীয় ও সামাজিকভাবে শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তুলেছে, যা তাদের প্রভাবকে সম্প্রসারিত করেছে। বর্তমানে অনলাইন কর্মীদের মাধ্যমে জামায়াত দেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছে। দলটি বিএনপি বিরোধী বক্তব্যকেও মূলধারায় আনার সক্ষমতা অর্জন করেছে, যা সব রাজনৈতিক দলকে চমকে দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, নানা বাধা বিপত্তি উপেক্ষা করে রাজনৈতিক মঞ্চে টিকে থাকা এবং জুলাই অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনীতিতে জামায়াতের পুনরুত্থান বৈশ্বিক ইসলামী রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ। একই সঙ্গে বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের জামায়াত সহ রক্ষণশীল শক্তিগুলোর ওপর তুরস্কের আর্থিক ও কৌশলগত প্রভাব বাড়ানো হয়েছে। এই পরিবর্তনের ফলে দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের প্রভাব কমেছে বলে তারা ধারণা করছেন। এভাবে জামায়াতের নতুন রাজনৈতিক কৌশল এবং শক্তি পুনরুত্থান বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে এক নতুন মোড় আনতে যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা আশার সঙ্গে বলছেন, জামায়াতের এই শক্তি পুনরুত্থান দেশের রাজনৈতিক ভারসাম্য এবং ইসলামী রাজনৈতিক প্রভাবের দিক থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বর্তমান সময়ে দেশের রাজনৈতিক অঙ্গনে জামায়াতের কৌশল, তাদের নতুন জোট এবং ক্ষমতা বিস্তারের প্রচেষ্টা যেন এক নয়া অধ্যায়ের সূচনা করছে।